ঈদের পরে আজকে নতুন মনিটর থাকবে আসুস, এলজি, এছাড়া থাকবে জাপানিজ মনিটর। তো মাত্র সাতাশশো টাকায় আপনারা সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটর পাবেন, মাত্র তেত্রিশশো টাকায় পেয়ে যাবে।
এটা চ্যালেঞ্জ প্রাইস, হোলসেল রেটেই,
চ্যালেঞ্জ প্রাইস হোলসেল রেটে বলতে পারেন, হোলসেল রেট থাকছে এবং ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস থাকছে। ডিজাইন ইন জাপান এবং আয়া ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ কোম্পানি লিমিটেড। এখানে দেখেন টোকিও জাপান কিন্তু লিখে দিয়েছে, এখানেও কিন্তু জাপান লেখা আছে, বিভিন্ন জায়গায় জাপান লেখাই আছে, ঠিক আছে। কারণ বাজেটও সেরা, মনিটরও সেরা, লুকিংও ভালো।
লুকিংও ভালো।
এটা অফিসিয়াল, সেটা কিন্তু এরকম স্মার্ট ওয়ারেন্টির একটা স্টিকার মারা থাকবে। আর আন হ্যাঁ বক্সের সাথে এই স্টিকারটা দেখে নেবেন।
আচ্ছা, বক্সের সাথে।
একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের মনিটর কিন্তু এই ট্রান্সনিক ব্র্যান্ডই প্রথম নিয়ে এসেছে। M K six hundred gaming এডিশনের মনিটর। হ্যাঁ, এটা আসুস, এটা V P two two nine hundred hertz refresh রেটের এই মনিটরগুলো যারা রাফ ইউজ করবে এবং চিন্তা করবে লং টাইম ইউজের জন্য। এটা পঁচিশ ইঞ্চি একটি মনিটর, জাপানিজ আয়া ব্র্যান্ড।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি স্পেশাল নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু মনিটরের ভিডিও হবে, তবে আজকের ভিডিওতে মনিটর থাকবে হোলসেল প্রাইসে, গেমিং মনিটর, সকল ব্র্যান্ডের মনিটর থাকবে। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই, ঈদের পরে কি অফার থাকবে আজকে?
ভাই ঈদের পরে আজকে নতুন মনিটর থাকবে আসুস, এলজি, এছাড়া থাকবে জাপানিজ মনিটর, একদম ব্র্যান্ড নিউ, মাত্র সাতাশশো টাকায় নতুন মনিটর থাকবে।
প্রাইসটা সবচেয়ে স্পেশাল হতে হবে।
সবচেয়ে স্পেশাল থাকবে ঈদ সালামি অফার। ঈদ সালামির টাকায় কিন্তু আজকে মনিটরের ভিডিও দেখে কিন্তু মনিটর নিতে পারবে, নতুন মনিটর। যারা ডেস্কটপ পিসির জন্য মনিটর কিনতে চাচ্ছে, এছাড়া কম বাজেটের মধ্যে একটা সিসিটিভি ক্যামেরার জন্য যারা মনিটর নিতে চাচ্ছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল ভিডিও হবে, কারণ আজকে সবগুলো ব্র্যান্ডের মনিটর থাকবে একদম হোলসেল রেটে ভাই।
ঠিক আছে, স্পেশাল প্রাইস হবে, সবচাইতে বেস্ট প্রাইস হবে, এটা গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে, মনিটর দেখার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা ধানমন্ডি সায়েন্স ল্যাব মোড়ে, new elephant road, Alpona plaza মার্কেটের ঠিক তৃতীয় তলায়, সিঁড়ি দিয়ে উঠে হাতের বাম সাইডে। দোকানের নাম হলো Technology BD, দোকান নাম্বার তিনশো ষোলো, তিনশো সতেরো নাম্বার দোকান। এছাড়া যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে মনিটর দেখা বা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই। শুধুমাত্র আপনি বাইশ ইঞ্চি, সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি যে সাইজের মনিটরই নেন না কেন, জাস্ট ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি অবশিষ্ট টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিতে পারবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাব।
ঠিক আছে, তা
তার আগে আমাদের স্পেশাল যে অফার, ঈদ সালামি অফার, সেটা আমরা বলে দেবো ঈদের পরে, মানে যারা মনিটরের ভিডিও দেখবেন। আমরা আজকে সাতাশশো টাকায় রেগুলার প্রাইস মনিটর দিচ্ছি, সেটা হলো ব্র্যান্ড নিউ ইনটেক মনিটর থাকবে।
এক বছর ওয়ারেন্টি সহ,
আরও একটু স্পেশাল থাকবে, সেটা হলো জাস্ট প্রথম পাঁচজনকে আমরা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায় মনিটর দেব।
এটা কি সম্ভব?
এটা সম্ভব?
নতুন মনিটর
হ্যাঁ, নতুন মনিটর। বাস আমরা দোকান খুলবো হলো দোকান খুলবো, অথবা যদি কেউ অর্ডার করে নিতে চান অর্ডার করে নিতে পারবেন। জাস্ট প্রথম পাঁচজনকে আমরা পঁচিশশো পঞ্চাশ টাকায় নতুন মনিটর দিব, সতেরো ইঞ্চি স্কোয়ার।
প্রথম পাঁচজন।
এরপরে কিন্তু আমাদের রেগুলার যে প্রাইস সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা দিয়েই মনিটর কিন্তু নিতে পারবে, ঠিক আছে?
এছাড়া তো পপুলার মডেলগুলো থাকবেই।
এছাড়া এইচপি ব্র্যান্ড আছে, এছাড়া জাপানিজ মনিটর আছে, বাইশ ইঞ্চি, উনিশ ইঞ্চি, সতেরো ইঞ্চি সকল সাইজের মনিটর আছে হোলসেল রেটে। চলুন আমরা দামগুলো জেনে নিই।
জি শিওর।
হ্যাঁ, তো গেমিং মনিটর আছে। এছাড়া আজকে আমরা যে প্রথমে ভিডিওর শুরুতে আমরা যে বলছি সাতাশশো টাকার মনিটর, বাজারে দেখবেন যে অনেকগুলো ব্র্যান্ড আছে, মিনিমাম দশ থেকে পনেরোটা ব্র্যান্ড আছে কিন্তু এই বাজেটে।
এই বাজেটে। হুম,
বাট আমরা কিন্তু আসলে অনেক ব্র্যান্ডই তো যখন কাস্টমার যেটা চায় তখনই দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা মানে সবগুলো সেলিং অভিজ্ঞতা থেকে যেগুলোর কোয়ালিটি ভালো সেগুলো নিয়ে কাজ করি, ওয়ারেন্টিতে কম আসে এগুলো নিয়ে কিন্তু আমরা বিশেষ করে কাজ করি।
ওয়ারেন্টিতে কম আসে,
তো এখানে আমরা দেখতে পাচ্ছেন সতেরো ইঞ্চির মধ্যে তিনটা ব্র্যান্ড রেখেছি, একটা হলো হাই পাওয়ার, তারপরে দেখতে পাচ্ছেন একটা হলো অ্যাটলাস এবং একটা গিগাসোনিক।
হাই পাওয়ার। হুম হুম,
এই তিনটা মনিটর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মনিটর এবং বাজারে দীর্ঘদিন যাবৎ কিন্তু আছে বাংলাদেশ মার্কেটে।
তিনটাই কি সাতাশশো টাকা?
তিনটাই সাতাশশো টাকা রেগুলার প্রাইস।
এবং প্রথম পাঁচজন
প্রথম পাঁচজন পাবে পঁচিশশো পঞ্চাশ টাকায়। এটা আমরা প্রথম পাঁচজনকে দিতে পারবো শুধু, সেটা অর্ডার করলে অথবা দোকানে এসে নিলেও, কারণ আমার আমার মনে হয় না এই ভিডিও দেখার পরে অর্ডারই হয়ে যাবে। তো মাত্র সাতাশশো টাকায় আপনারা সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটর পাবেন। এইচডিএমআই পোর্ট থাকবে এবং ভিজিএ পোর্ট থাকবে ফুল।
সতেরো ইঞ্চি মনিটরে
হ্যাঁ, সতেরো inch monitor, H D M I V G A port থাকবে, সিক্সটি হার্জ রিফ্রেশ রেট থাকবে, এক বছরের রিপ্লেস গ্যারান্টি সহকারে। কিন্তু কেবল থাকবে শুধু এইচডিএমআই। যাদের পুরাতন পিসির জন্য নেবেন এইচডিএমআই পোর্ট নাই, তারা জাস্ট আমাদেরকে ইনফরমেশন করে দিবেন যে ভাই আমার পিসিতে এইচডিএমআই নাই।
এইচডিএমআই কেবল থাকবে, চেঞ্জ করে ভিজিএটা নিবে,
হ্যাঁ, প্রয়োজনে আপনি এইচডিএমআই রেখে যদি কেউ অ্যাড করতে চান দুইশো টাকা অ্যাড করে আপনারা ভিজিএ কেবল নিয়ে নিতে পারেন, অথবা যদি কেউ মনে করেন না আমার এইচডিএমআই কেবল প্রয়োজন নেই, তাহলে আমাদেরকে বলবেন, আমরা এইচডিএমআই কেবল রেখে আপনাকে ভিজিএ কেবলটা দিয়ে দেবো।
সেই ক্ষেত্রে কোনো টাকা অ্যাড করতে হবে না।
হ্যাঁ, সেক্ষেত্রে কোনো টাকা অ্যাড করা লাগবে না।
ওকে,
তো এই ছিল সতেরো ইঞ্চি মনিটর, সবগুলোই সিমিলার ব্র্যান্ড, প্রাইসও সেম এবং কোয়ালিটিও সেম।
কোয়ালিটিও সিমিলার। ওকে,
কারণ অন্যান্য মনিটরের থেকে এই তিনটা ব্র্যান্ডের মনিটর কিন্তু আমরা কোয়ালিটি মোটামুটি ভালো পাচ্ছি। এই তিনটা প্রিমিয়াম কোয়ালিটির মনিটরে আমরা দেখালাম। এরপরে চলে যাব উনিশ ইঞ্চি মনিটর।
যারা একটু বড় চায়, ওয়াইড স্ক্রিন চায়,
হ্যাঁ, ওয়াইড স্ক্রিন। এরপর দেখতে পাচ্ছেন উনিশ ইঞ্চি মনিটর, এটা হলো গিগাসোনিক ব্র্যান্ড।
গিগাসোনিক
এই মনিটরটা হলো আপনার রেজুলেশন থাকবে চোদ্দোশো চল্লিশ ইন্টু নয়শো। তারপর আপনার এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, কন্ট্রাস্ট রেশিও থাকবে thousand is to one. Chinese monitor কিন্তু অনেক ব্র্যান্ডই আছে, বাট গিগাসোনিক ব্র্যান্ড কিন্তু অনেক জনপ্রিয়, আপনারা অনেকেই জানেন এবং শুনছেন। এইচডিএমআই কেবল, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্টও আছে, কিন্তু কেবল আছে শুধুমাত্র এইচডিএমআই।
বক্সের সাথে থাকবে,
মানে চাইনিজ মনিটর আলাদা আসলে কি হয়, বাজারে কিন্তু যেগুলো ইম্পোর্টার থাকে এদের মধ্যে কিন্তু একটা প্রতিযোগিতা হয়, যার কারণে দেখা যাচ্ছে একটা কেবল কম দিয়ে একশো টাকা মার্কেটে দাম কমায় দেয়।
রাইট। হুম
দিয়ে প্রায় আসলে ছেড়ে দেয়, ঠিক আছে। আর এখন ম্যাক্সিমাম নতুন বিল্ডের ক্ষেত্রে কিন্তু এইচডিএমআই পোর্টই থাকে সব পিসিতে, মাদারবোর্ডেও থাকে, মনিটরেও থাকে, যার কারণে এইচডিএমআই কেবলটাই দিয়ে দেয়।
মাদারবোর্ডেও পোর্ট থাকে,
পুরাতন পিসির জন্য যারা যারা কিনবেন, যাদের পোর্ট এইচডিএমআই পোর্ট নাই, তারা অবশ্যই ইনফর্ম করে দিয়ে আমাদের কাছ থেকে ভিজিএ কেবলটা নিয়ে নিতে পারবেন, কিনেও নিতে পারবেন, অথবা এইচডিএমআই আমাদের কাছে বলে দেবেন, এইচডিএমআই রেখে আমরা ভিজিএ কেবল দিয়ে দেবো। তো গিগাসোনিক উনিশ ইঞ্চি এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা।
ঠিক আছে।
এই হ্যাঁ চৌত্রিশশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর।
চৌত্রিশশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর,
উনিশ ইঞ্চিতেও আমরা একটা অফার রাখছি, সেটা হলো প্রথম পাঁচজন মাত্র তেত্রিশশো টাকায় পেয়ে যাবে।
এটা চ্যালেঞ্জ প্রাইস, হোলসেল রেটেই।
চ্যালেঞ্জ প্রাইস হোলসেল রেটে বলতে পারেন, মাত্র তেত্রিশশো টাকায় উনিশ ইঞ্চি প্রিমিয়াম কোয়ালিটির এক বছর ওয়ারেন্টি সহকারে মনিটর আপনারা পাবেন প্রথম পাঁচজন। এর পরেরগুলো চৌত্রিশশো টাকায় নিতে হবে।
ওকে জি,
এখানে দেখতে পাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ড আছে, হ্যাঁ উনিশ ইঞ্চি অ্যাটলাস আছে, উনিশ ইঞ্চি স্টার সনিক আছে, উনিশ ইঞ্চি ইসনিক আছে, উনিশ ইঞ্চি হাই পাওয়ার আছে।
উনিশ ইঞ্চি হাই পাওয়ার আছে। হুম হুম
এইগুলো ব্র্যান্ড সবগুলোই সিমিলার ব্র্যান্ড এবং প্রোডাক্ট কোয়ালিটিও সেম। এছাড়া এটা বর্তমান বাজারে কিন্তু জনপ্রিয় একটি মানে ব্র্যান্ড, এই এই ব্র্যান্ডগুলো খুবই জনপ্রিয়।
জি, কম বাজেটে
হ্যাঁ তেত্রিশশো টাকায় প্রথম পাঁচজন এবং বাকিগুলো চৌত্রিশশো টাকায় রেগুলার প্রাইস চৌত্রিশশো টাকায় আপনারা এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
চৌত্রিশশো টাকা।
যারা কিনা একটু ক্যামেরার জন্য চাচ্ছেন একটু বড় মনিটর কম বাজেটের মধ্যে পারফেক্ট একটা মনিটর কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
হুম হুম
আমার জানা মতে উনিশ ইঞ্চি সাইজও পারফেক্ট এবং বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি মনিটর। তো এরপর আমরা দেখাবো বাইশ ইঞ্চির মধ্যে একটু কম দামি মনিটর, যারা কিনা বাজেটও কম কিন্তু ডিসপ্লেও লাগবে বড় সাইজ।
পাঁচ হাজার টাকার মতো বাজেট।
হ্যাঁ পাঁচ হাজার টাকারও নিচে বাজেট থাকবে বাইশ ইঞ্চি মনিটর। এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর, বাইশ ইঞ্চি এলইডি বর্ডার সহ মনিটর, যারা ক্যামেরার জন্য এবং ডেস্কটপ পিসির জন্য একটা গ্রাফিক, হ্যাঁ অনেকে ডেস্কটপের জন্য নেয়, যারা গ্রাফিক্সের কাজ করে বা ভিডিও এডিটিংয়ের কাজ করে তাদের ডিসপ্লেটা কিন্তু মোস্ট বড় হওয়া দরকার বাইশ ইঞ্চি হলে।
হুম হুম মনিটর বড় লাগবে, বাজেট কম। হুম হুম হুম
আর কালার রেজুলেশন এছাড়া কিন্তু আপনার সব দিক দিয়ে পারফেক্ট পাই, যার কারণে এই বাইশ ইঞ্চি এলইডি মনিটরটা আপনারা নিতে পারবেন। এটা রেজুলেশন থাকবে ষোলোশো আশি ইন্টু এক হাজার পঞ্চাশ, একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে, সিক্সটি হার্জ রিফ্রেশ রেট থাকবে, এইচডিএমআই পোর্ট ভিজিএ পোর্ট দুইটাই থাকবে, five M S response time থাকবে, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো টাকা, এক বছরের ওয়ারেন্টি।
এটাও আপনারা সিসি ক্যামেরার জন্য নিতে পারেন, এছাড়া আপনারা অনেকে টিভি কার্ড লাগায় টিভির জন্য নিতে পারেন, এছাড়া কম্পিউটার মনিটরের জন্য তো নিতে পারবেনই।
জি
মাত্র আটচল্লিশশো টাকা আপনারা বাইশ ইঞ্চি এই মনিটরটা পাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখাবো গেমিং মনিটর। বাইশ ইঞ্চির মধ্যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন একটা গেমিং মনিটর, এই পাশে দেখতে পাচ্ছেন একটা গেমিং মনিটর।
হুম হুম
এটা হলো Japanese monitor, original Japanese monitor, আর এটা হলো মেড ইন চায়না।
ওকে,
দুইটাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই মনিটরটার ব্র্যান্ড হলো অ্যাটলাস, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যারা কিনা এইচপির স্বাদ, মানে এইচপি এম এইচপির এম টোয়েন্টি টু এফ মনিটরের যে মডেল, যে ডিজাইন, এটার কিন্তু সেম স্ট্যান্ড এবং খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
বাজেট কম, সেম ডিজাইনে লাগবে। বাজেট কম কিন্তু হুম হুম
অ্যাটলাসের এটা pro series monitor A T S twenty two I F W hundred professional monitor থাকবে, বাইশ inch I P S display, hundred hertz refresh rate থাকবে, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশন থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট সব থাকবে, একদম ন্যানো ফ্রেম, মানে একদম ন্যানো ফ্রেমলেস থাকবে, বর্ডারলেস যাকে বলে, একদম কোনো বর্ডার নাই।
বর্ডারলেস যাকে বলা হয়,
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার তিনশো টাকায়, তিন বছর ওয়ারেন্টি সহকারে এবং গেমিং সিরিজের প্রফেশনাল মনিটর।
ওয়ারেন্টি তিন বছর।
এখানে আমি বলবো কি, এখানে কিন্তু কোম্পানি লিখেই দিয়েছে প্রফেশনাল মনিটর। যারা প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটর, গ্রাফিক্স ডিজাইনার এবং গেমাররা রয়েছেন তাদের জন্য বেস্ট একটা মনিটর, মাত্র সাত হাজার তিনশো টাকায়। বাজারে আমার জানা মতে সাত হাজার ছয়শো সাতশো টাকার নিচে আপনারা এই মনিটরটা পাবেন না। জাস্ট এটা কিন্তু একটা হোলসেল রেট থাকছে এবং ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস থাকছে। তো এরপর আমরা দেখাবো, এটা হলো জাপানিজ মনিটর। বললাম এটা জাপানিজ মনিটর, শুধু আমি বলছি তাই বলে না, এখানে কিন্তু দেখেন লেখা আছে এটা ডিজাইনড ইন জাপান এবং আয়া ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিজ কোম্পানি লিমিটেড। এখানে দেখেন টোকিও জাপান কিন্তু লিখে দিয়েছে। এই মনিটরটা হলো গেমিং সেগমেন্টের জন্য খুবই ভালো একটা মনিটর, গেমিং মনিটর, ঠিক আছে, বাইশ ইঞ্চি গেমিং মনিটর।
বাইশ ইঞ্চি আইপিএস হান্ড্রেড হার্টজ,
এটার ব্র্যান্ড হলো আয়া, এখানেও কিন্তু জাপান লেখা আছে, বিভিন্ন জায়গায় জাপান লেখাই আছে, ঠিক আছে। এই মনিটরটা hundred hertz refresh rate, I P S display, eye care protection আছে, ultra narrow frame, H D M I port, V G A port দুইটা আছে।
হুম
গেমার মানে বিশেষ করে গেমারদের জন্য, গেমারদের কথা চিন্তা করে কোম্পানি এই মনিটরটা বিশেষ কিছু ফ্যাসিলিটিস দিয়ে নিয়ে এসেছে। এছাড়া শুধু গেমারদের জন্য যে ভালো, এছাড়া আপনার ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনিং সব ধরনের কাজ, কালার একুরেসি একদম খুব কোয়ালিটিফুল পাবে।
কালার,
কারণ জাপানিজ মনিটরের কোয়ালিটি কেমন হয় এটা আমি বলবো কি আপনারাই জানেন, ঠিক আছে।
জি
এটা কোথা এটা নিয়ে আসলে কোনো কথা বলার নাই। কোয়ালিটিফুল একটা মনিটর, ফুল হান্ড্রেড হার্টজ, একশো percent hundred hertz refresh rate থাকবে, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজলিউশন থাকবে এবং ঠিক আছে এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট সবই থাকবে। এটার কালারটা হলো ব্ল্যাক। প্রাইস থাকবে তিন বছর গ্যারান্টি সহকারে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেলের মনিটর।
হ্যাঁ, হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল। এই মনিটরটা কিন্তু গেমিং সিরিজের নতুনই নিয়ে আসছে। এর আগে আমরা কিন্তু আরো সেল করছিলাম, সেটা কিন্তু বাজারে সাত হাজার সাতশো আটশো টাকা সেল করেছি। তো ওইটা কিন্তু আপনার গেমিং সিরিজ ছিল না, ঠিক আছে, ওটার প্যাকেটটা ছিল একটু অন্যরকম, বাট এটা কিন্তু গেমিং এডিশনের নতুনভাবে নিয়ে এসেছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ওকে,
সেরা একটা মনিটর, চোখের কোনো ক্ষতি হবে না, আই কেয়ার প্রোটেকশন দেওয়াই আছে। দারুণ এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন হোলসেল রেটে আমাদের কাছ থেকে। তো এরপরে আমরা দেখাবো বিশ ইঞ্চি মনিটর। এই যে দেখেন, হ্যাঁ বিশ ইঞ্চি মনিটর, অনেক কম বাজেটে।
বিশ ইঞ্চি কম বাজেটে
অনেকে চায় বিশ ইঞ্চি মনিটর, কিন্তু অনেক চাহিদা আছে বিশ ইঞ্চি মনিটরের। অনেকে চায় ভাই বিশ ইঞ্চি মনিটর লাগবে বাজেট কমের মধ্যে। তো গিগাসোনিক ব্র্যান্ড কিন্তু উনিশ পয়েন্ট ফাইভ মানে বিশ ইঞ্চি মনিটর আমাদের মাঝে নিয়ে এসেছে। একশো আটাত্তর degree viewing angle, five M S response time, ষোলোশো ইন্টু নয়শো রেজলিউশন থাকবে, কন্ট্রাস্ট রেশিও থাকবে thousand is to one, H D M I port এবং ভিজিএ পোর্ট দুইটাই থাকবে। হোয়াইট শেপের মনিটর, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। এই মনিটরটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার ছয়শো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ছত্রিশশো টাকায় বিশ ইঞ্চি মনিটর।
ছত্রিশশো টাকায় বিশ ইঞ্চি মনিটর, পারফেক্ট একটা সাইজ, ছোট না বড় না, এই মনিটরটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব মোস্ট পপুলার কিন্তু ব্র্যান্ড।
জি হুম জি,
গিগাসোনিকের কিন্তু অনেক প্রোডাক্ট আছে এবং বাজারে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ মার্কেটে কিন্তু গিগাসোনিক অ্যাভেলেবেল আছে। তো এরপর আমরা দেখাবো অ্যাটলাসের, দেখতে পাচ্ছেন গেমার্স এডিশনের একটি মনিটর।
মোস্ট পপুলার একটি মনিটর,
হ্যাঁ, বর্তমানে খুবই ট্রেন্ডিং একটি মনিটর এবং হিট বলতে পারেন, কারণ বাজেটও সেরা, মনিটরও সেরা, লুকিংও ভালো।
হিট মডেল একটা বলা যায়, লুকিংও ভালো,
এটা হলো হোয়াইট কালারের একটি মনিটর, gamers edition A T S twenty two V F W hundred.
সেম ছবিতে যেরকম আছে এরকমই হবে।
এটা five M S response time, hundred hertz refresh rate, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি resolution, H D M I port, V G A port সবই থাকবে। এবং এটার কিন্তু দেখেন সাইডের এবং ব্যাক সাইডের লুকিংগুলো কিন্তু দারুণ।
জি,
এই মনিটরটা আপনার এএমডি ফ্রিসিং করা যায়। এছাড়া এটার ব্র্যান্ড হলো অ্যাটলাস, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকায় বাজেট সেরা গেমার্স এডিশন দারুণ একটা হোয়াইট কালারের মনিটর আপনারা পেয়ে যাবেন তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
ছয় হাজার আটশো মাত্র।
এখন আপনারা অনেকেই কমেন্টস করে জানান যে আজকে যে মনিটরের যে সকল প্রাইসগুলো দিচ্ছি এবং যে অফারগুলো দিচ্ছে কেমন হচ্ছে, কেমন লাগছে আপনাদের।
কেমন হয়েছে?
আশা করি ভালো লাগবে এবং এই অফার শুনে আপনাদের কিন্তু ঈদ আরও জমে যাবে।
ইনশাল্লাহ।
ঈদের সালামির টাকা নষ্ট করে এদিকে এদিক খরচ না করে আপনারা একটা মনিটর কিনে কিন্তু অনেক ধরনের উপকৃত, মানে যে কোনো কাজ আপনারা করতে পারবেন এই মনিটর কিনে, পিসির জন্য হোক বা অনেকে পুরাতন মনিটরে, অনেকের মনিটরের অনেক প্রবলেম নিয়ে কাজ করে, অনেকে দাগ পড়ে যায়, অনেক টাকা সম্পতার করার কারণে কিন্তু সবাই ওইটাই ইউজ করে, ঠিক আছে, মনিটর কিনে না।
হুম হুম
এমন দামে মনিটর দিচ্ছে, জাস্ট আপনার ঈদ সালামির টাকাতেই মনিটর কিন্তু নতুন কিনে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো এরপরে আমরা দেখাবো অ্যাটলাসের বাইশ ইঞ্চি ব্ল্যাক কালার। এর আগে যেটা দেখালাম ওইটা হলো আপনার হোয়াইট এবং এটা হলো ব্ল্যাক।
মানে ওইটারই ব্ল্যাক ভার্সন বলা যায়, কনফিগারও similar.
হ্যাঁ, ওইটারই ব্ল্যাক ভার্সন এটা। এটা হলো pro series A T S twenty two V F B hundred. এটা full H D resolution, V A panel থাকবে, হান্ড্রেড রিফ্রেশ রেট, ফ্রিসিং থাকবে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট দুইটাই থাকবে। তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এটার প্রাইস থাকবে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
হ্যাঁ, প্রাইস কিন্তু সিমিলার দুইটারই, কারণ এটা সাদা এবং এটা কালো, এই প্রোডাক্ট কিন্তু একই।
জি, যার যেটা পছন্দ।
যার যেটা পছন্দ, যে হোয়াইট বিল্ড করবে বা যে হোয়াইট মনিটর নিবে সে হোয়াইট নিতে পারবে, ব্ল্যাক নিতে পারবে, সেম প্রাইস।
হুম,
এখনও অনেক জায়গায় দেখবেন যে অনেক ভেরিয়েন্ট থাকে, অনেক ভেরিয়েন্টের জন্য বলে বা এটা একশো বেশি, এটা একশো বেশি, এটা পঞ্চাশ টাকা বেশি, এইভাবে কিন্তু দাম কমায় বাড়ায় রাখে। বাট আমার কাছে দেখবেন যে সিমিলার প্রাইস এবং সেম প্রাইসে রাখার কারণ কাস্টমার তো সবাই, সব কাস্টমার আমাদের কাছে সমান, পিসি বিল্ড করার ক্ষেত্রেও এবং শুধু মনিটর নিলেও। আমি সবসময় ভিডিওতে বলি আপনার যা জাস্ট শুধু পিসি লাগুক বা শুধু মনিটর লাগুক বা সিঙ্গেল সিঙ্গেল পার্টস যে কোনো কিছু লাগুক, আমার কাছ থেকে আপনি ঘুরবেন না খালি হাতে।
যে কোনো কম্পোনেন্ট।
ইনশাল্লাহ আমি ভিডিওতে যে প্রাইস বলি, যেগুলো দেখাই, ইনশাল্লাহ আমি চেষ্টা করি সর্বোচ্চ প্রাইসে দেওয়ার এবং আসার পরেও আমি কিছুটা ডিসকাউন্ট রাখার কিন্তু চেষ্টা করি, যেটা অনেক দোকানদার কিন্তু করে থাকে না। এবং Technology BD থেকে আপনারা সবসময় রিজনেবল প্রাইসে পাবেন, ভালো প্রোডাক্ট পাবেন এবং আপনার আফটার সেল সার্ভিসটা সবচেয়ে বেটার পাবেন, যেটা আসলে কোনো দোকানদার দেখবেন যে বুক ফেলায় বলতে পারবে না। বাট আমি বলি এজন্যই, কারণ ভিডিওতে আমাকে দেখছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, তাও আমি রিপ্লাই করবো, আমার সামনে আসবেন তাও আমি দেখবো, সার্ভিস সব কিছুই কিন্তু আমি দেখি, পারচেস থেকে শুরু করে ইন টোটাল আমি দেখি, আমার সাথে সরাসরি কমিউনিকেশন হবে। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারদেরকে অতীতে দিয়ে আসছি, বর্তমানে দিচ্ছি, ভবিষ্যতে আমার চেষ্টা থাকবে যেন আমি ঠিক এইভাবে এই জিনিসটাকে মাথায় রেখেই যেন আমার বিজনেসটা সামনের দিকে আরও এগিয়ে যায়। তো আজকে এরপর আমরা দেখাবো H P M twenty two F জাতীয় মনিটর।
জাতীয় মনিটর,
এই মনিটরটা অনেকেরই পছন্দ, কিন্তু আসলে অনেকেরই বাজেটে থাকে না, জাস্ট এই জন্য নিতে পারেন না।
বাজেটের জন্য নিতে পারে না।
তবে এই মনিটরটা এম টোয়েন্টি টু এফ, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট বাংলাদেশ মার্কেটে পাওয়া যায়, একটা হলো অফিসিয়াল, একটা আনঅফিসিয়াল, ঠিক আছে?
হুম হুম
তো অফিসিয়াল আনঅফিসিয়াল বুঝবেন কিভাবে আমরা আপনাকে বলে দেবো, কারণ অনেকেই দেখবেন যে অফিসিয়ালের প্রাইস দিয়ে আনঅফিসিয়াল প্রোডাক্ট দিয়ে দেয়, বুঝতেও পারে না। এটা স্বাভাবিক, কারণ আমি যদি একটা যে কোনো কিছু এই কম্পিউটার রিলেটেডের বাইরে কিছু কিনতে গেলে কিন্তু আমি নিজে ওইটা সম্পর্কে বুঝবো না, তো আপনাদেরও না বোঝা স্বাভাবিক।
জি
এই জন্য আমি বোঝার সুবিধার্থে একটু জাস্ট দেখাই দেবো বা বলে দেবো। যেটা অফিসিয়াল সেটা কিন্তু এরকম স্মার্ট ওয়ারেন্টির একটা স্টিকার মারা থাকবে, আর আন হ্যাঁ বক্সের সাথে এই স্টিকারটা দেখে নেবেন, হ্যাঁ, কারণ আনঅফিসিয়াল প্রোডাক্টে এই স্টিকার কখনোই থাকবে না।
আচ্ছা, বক্সের সাথে স্মার্টের
এবং অফিসিয়াল প্রোডাক্টে আপনি পাবেন এইচডিএমআই কেবল এবং ভিজিএ কেবল, দুইটাই দুইটাই থাকবে।
দুইটাই থাকবে বক্সের ভিতরে,
আর আনঅফিসিয়াল প্রোডাক্টে আপনি দেখবেন যে কেবল থাকবে একটা, শুধুমাত্র এইচডিএমআই ভিজিএ কেবলটা ওরা বের করে দোকানদাররা খেয়ে দেবে।
এইচডিএমআই। হুম হুম
কেবল কিন্তু দুইটাই আসে, বাট দোকানদাররা কিন্তু এটা বের করে রেখে আলাদাভাবে বিক্রি করে।
জি
বাট অফিসিয়াল প্রোডাক্টে আপনি কেবল পাবেন দুইটাই, এইচডিএমআই এবং ভিজিএ দুইটাই থাকবে, পোর্টও দুইটাই থাকবে এবং ফুল ইনটেক থাকবে, ইনটেক স্টিকার মারা থাকবে।
হুম হুম
আনঅফিসিয়ালটা কোনো ইনটেকের স্টিকার মারা থাকবে না।
ওকে,
M twenty two F official এই মনিটরটা আপনারা, এটা সম্পর্কে আমি আর কিছু বললাম না, কারণ এটা নিয়ে অনেক রিভিউ আছে, আপনারা অনেকেই জানেন। এটা ফুল এইচডি রেজুলেশন, দারুণ একটি মনিটর। আগে কিন্তু একটা সময় ষোলো সতেরো হাজার টাকা এই মনিটরটা কিনতে হয়েছে, আঠারো হাজার টাকা হয়ে গেছিলো, এখন কিন্তু আবার দাম কমে এখন আপনারা মাত্র বারো হাজার চারশো টাকায় আপনারা এই মনিটরটা আমাদের কাছে অফিসিয়ালটা পাবেন।
আঠারো হাজারও ছিল অফিসিয়ালটা অবশ্যই
আর যদি একান্ত কারো আনঅফিসিয়াল লাগে এগারো হাজার নয়শো টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, ওটারও তিন বছর ওয়ারেন্টি থাকবে। তবে হ্যাঁ, ওয়ারেন্টি সার্ভিসের ক্ষেত্রে আপনার মনে হয় না যে আনঅফিসিয়াল প্রোডাক্ট এই কয় টাকার জন্য নেওয়াটা বেটার হবে, না নেওয়াই বেটার হবে।
পাঁচশো টাকা কম বেশি না নেওয়াই বেটার।
কারণ অবশ্যই চেষ্টা করবেন যে অফিসিয়াল ভালো প্রোডাক্ট নেওয়ার, দুই চার পাঁচশো টাকার জন্য কখনো আনঅফিসিয়ালের দিকে ঝুঁকবেন না, মানে জানা শর্তে।
নেক্সট কি হোয়াইট মনিটর
হ্যাঁ, নেক্সট আবার হোয়াইট মনিটর, এটা হলো গিগাসোনিক ব্র্যান্ডের বাইশ inch I P S display, hundred hertz refresh রেটের থাকবে। এই মনিটরটি ফুল হোয়াইট এবং স্ট্যান্ডটাও কিন্তু দারুণ একটি মনিটর।
ভি শেপের,
হ্যাঁ, ভি শেপ আর মানে চমৎকার একটি মনিটর হোয়াইট কালারের, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার সাতশো টাকায়, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এটা কি hundred hertz I P S panel?
Hundred hertz genuine hundred hertz I P S display থাকবে এবং উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশন থাকবে, ফুল এইচডি।
হুম হুম
এক কথায় তিন বছর গ্যারান্টি সহকারে এই মনিটরটা আপনার রেসপন্স টাইম থাকবে zero point zero three M S, price থাকবে মাত্র ছয় হাজার সাতশো টাকা, বেস্ট প্রাইস এক কথায়।
বেস্ট প্রাইস।
এর নিচে বাজারে আর কোথাও আপনি মনিটর পাবেন না, তিন বছর গ্যারান্টি সহকারে ব্র্যান্ড নিউ অফিসিয়াল। এরপর আমরা দেখাবো বর্তমান সময়ে ঝড় তুলে দিয়েছে এমন একটি মনিটর।
ট্রেনসনিক, এটা
হ্যাঁ, এটা ঝড় তুলে দিয়েছে কেন আমি আপনাকে বলি, কারণ প্রত্যেকটা কথার পিছনেই কিন্তু আমার যুক্তি থাকে এবং আমি কিন্তু বুঝাই দেওয়ার চেষ্টা করি ভিডিওতে। এটা ঝড় তুলে দিয়েছে এই জন্যেই বাংলাদেশ মার্কেটে জেনুইন একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের মনিটর কিন্তু এই ট্রান্সনিক ব্র্যান্ডই প্রথম নিয়ে এসেছে।
প্লাস প্রাইসটাও কম,
আপনি এতদিন মনিটর কিনেছেন কি sixty hertz, seventy five hertz, সর্বোচ্চ হান্ড্রেড হার্জ।
seventy five hertz, hundred hertz. হুম হুম।
এই প্রথম ট্রান্সনিক ব্র্যান্ডের একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের মনিটর নিয়ে এসেছে। কেউ বলবে যে আসলেই একশো বিশ হার্জ আছে কিনা, আপনারা আমরা এখানে পরীক্ষা করেছি পরীক্ষা করেছি কোম্পানি বলেছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং জেনুইনলি একশো বিশ হার্জ রিফ্রেশ রেট আছে। আপনারা চাইলে আপনারা ওইখানে এসে চেক করে নিতে পারবেন।
টেস্ট করে নিতে পারবে। হুম
জেনুইন একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের একটি মনিটর, যেটা কিনা একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে।
হুম হুম
এখনও আপনি এই মনিটরের ভিডিও দেখার পরে যারা এখনও একশো হার্জের মনিটর আট হাজার পাঁচশো টাকায় আট হাজার টাকায় কিনছেন, তারা এখনও বোকার স্বর্গে বসবাস করছেন।
একশো বিশ হার্জের মনিটর, I P S,
হ্যাঁ, কারণ একশো বিশ hertz monitor, I P S display থাকবে, ওয়ান এম এস রেসপন্স টাইম থাকবে, একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে, এটা ফ্রি সিঙ্ক থাকবে এবং লো ব্লু লাইট থাকবে, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি full H D resolution, I P S ultra fast কিন্তু এটা ডিসপ্লে থাকবে, একদম ন্যারো ফ্রেম।
হুম হুম
এটার মডেল হলো T S twenty two I P S one two zero B, Transonic black colour, বিতে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার হলো ডাব্লু থাকবে।
হুম হুম ডাব্লু থাকবে।
হোয়াইট এবং ব্ল্যাক দুটা কালারে আমাদের কাছে আছে। তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ট্রান্সনিকের একশো বিশ হাজারের মনিটরটা আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার নয়শো টাকায়।
একশো বিশ হার্জের মনিটর,
একশো বিশ হাজার মনিটর মাত্র সাত হাজার নয়শো টাকায়, তিন বছর replacement warranty, free sync, low blue light, I P S panel, borderless, full H D, একশো বিশ হার্জ, তিন বছর গ্যারান্টি।
যারা হান্ড্রেড হার্জের মনিটর কিনতে চায় প্ল্যান চেঞ্জ হয়ে যাবে।
এই এই কনফিগারেশনটা দেখার পরে, জানার পরে, শোনার পরেও যারা এখনও আট হাজার টাকা নয় হাজার টাকা দিয়ে হান্ড্রেড হার্জ সেভেন্টি ফাইভ হার্জের মনিটর কিনছেন, তারা এখনও ভুলের মধ্যে আছেন। তো এই ভিডিও দেখার পরে আর আমার জানা মতে এই ভুলগুলো তারা করবেন না।
জি,
তো এরপরে আমরা চলে যাব এলজি মনিটর। এটা হ্যাঁ এম কে সিক্স হান্ড্রেড জাতীয় মনিটর, কিন্তু বাজেট অনেক বেশি, আসুস এলজি।
এম কে সিক্স হান্ড্রেড, তবে যাদের প্রয়োজন হয় অবশ্যই ভালো প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ, যাদের প্রয়োজন হবে তারা এই ভালো প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন L G M K six hundred gaming এডিশনের মনিটর, খুবই জনপ্রিয় মনিটরটা, আইপিএস ডিসপ্লে।
হুম হুম
আর এরপরে দেখতে পাচ্ছেন আসুস, ঠিক আছে, আসুস এলজি।
এটা তো হান্ড্রেড হার্জের,
হ্যাঁ, এটা আসুস, এটা ভিপি টু টু নাইন, এটার হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার ছয়শো টাকা। এলজি বারো হাজার নয়শো টাকা, তিন বছর গ্যারান্টি সহকারে।
বারো হাজার নয়শো, Product official.
হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপরে দেখেন রিয়েল ভিউ, এগুলো হলো ব্র্যান্ডের মনিটর, প্রাইসগুলো বেশি এবং গ্লোবাল ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট।
হুম হুম রিয়েল ভিউয়েরটাও
হ্যাঁ, বাট প্রাইস বেশি হলেও কিন্তু অনেকে চিন্তা করে, অনেকে আসলে বাজেট কমের মধ্যে মনিটর নিতে চায় তিন বছর ওয়ারেন্টি সহকারে। অনেকে বলে না ভাই তিন বছরের মধ্যে ওয়ারেন্টি আসবে কিনা, অনেকের মনে প্রশ্ন থাকে।
হুম হুম
যেগুলো ছ হাজার সাত হাজার আট হাজার টাকার মনিটর, সেগুলো তিন বছরের মধ্যে ওয়ারেন্টি আসতে পারে, আসা লাগতেও পারে, এটা কিন্তু আমরা বলে দিই। এবং যেগুলো দেখবেন একটু বাজেট বেশি, দশ বারো, এই এই যে মনিটরগুলো যারা রাফ ইউজ করবে এবং চিন্তা করবে লং টাইম ইউজের জন্য, মানে পাঁচ সাত বছর চালানোর জন্য যারা চিন্তা করবে তাদের জন্য যে মনিটর আমি একটা কিনবো, এই সিটে বসে কাজ করবো আর মনিটর নিয়ে দৌড়াদৌড়ি করবো না, ওয়ারেন্টি নিয়ে আসবো না, তাদের জন্যগুলো হলো এই brand Asus, L G, Real View, হ্যাঁ এইচপি, এই সকল ব্র্যান্ড ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এই জন্য আসলে দামগুলো বেশি কিন্তু, ঠিক আছে।
দশ বারো তেরো এরকম, হুম হুম রাইট, H P, রাইট,
তো যারা এরকম লাইফ টাইম চিন্তা করবেন তারা এই ব্র্যান্ডের মনিটর নেবেন, দাম বেশি হলেও একটু কষ্ট হলেও বন্ধু বান্ধবের থেকে হোক বাপ মা যেভাবে হোক টাকা অ্যারেঞ্জ করে একবারে নেবেন, একবারে কিন্তু লাইফ লাইফ গ্যারান্টি, হ্যাঁ হ্যাসেল ফ্রি থাকবেন।
hassle ফ্রি থাকবেন।
তো real view R B two one five G W এই মনিটরটা আপনারা পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, তিন বছর গ্যারান্টি সহকারে, hundred hertz, one M S response time, zero bezel, ঠিক আছে।
হান্ড্রেড হার্জ। ওকে,
এছাড়া আমাদের কাছে ভেলোটপ মনিটর আছে, চব্বিশ ইঞ্চি মনিটর আছে, মাত্র ভেলোটপের চব্বিশ ইঞ্চি মাত্র বারো হাজার টাকা, তিন বছর গ্যারান্টি সহকারে। এরপরে ভেলোটপ বাইশ ইঞ্চি আছে মাত্র সাত হাজার চারশো টাকা, তিন বছর গ্যারান্টি সহকারে। এছাড়া পিসি পাওয়ার আছে, এমএসআই আছে, ভিউসনিক আছে, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে আমার এই মনিটর লাগবে, প্রাইজে ম্যাচ করলে আমার থেকে অর্ডার করে নেবেন এবং দোকানে এসে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
যার যেটা লাগে। Okay,
সকল প্রোডাক্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। এটা পঁচিশ ইঞ্চি একটি মনিটর, জাপানিজ আয়া ব্র্যান্ড, এটার প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড রিফ্রেশ রেটের। এটা আপনার energy saving plus eye care protection, দেখতে পাচ্ছেন সবগুলো ফিচার্স এখানে দেওয়া আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
full H D resolution. ওকে,
হ্যাঁ, এছাড়া চব্বিশ ইঞ্চি মনিটরও আমাদেরকে বললাম ভেলোটপের মাত্র আপনারা পেয়ে যাবেন কয় টাকায়, মাত্র বারো হাজার টাকায়, ঠিক আছে।
বারো হাজার পাঁচশো টাকা।
সকল ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই ছিল আজকে মনিটরের কালেকশন। যারা কিনা অর্ডার করতে চান জাস্ট ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দিবেন এবং বাকি টাকা আপনার ডেলিভারি বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে রিসিভ করে নিতে পারবেন। সারা বাংলাদেশের জেলা উপজেলা গ্রামে গঞ্জে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি চলে যাবে। দোকানে এসে যারা নেবেন চলে আসবেন Dhaka New Elephant Road Science Lab মোড়ে Alpona Plaza মার্কেটের ঠিক তৃতীয় তলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান আমাদের। দোকানের নাম Technology BD. সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকে, ঠিক আছে। তো এই ছিল আজকে মনিটরের ভিডিও। এরপরে আর নেক্সট আরো আকর্ষণীয় ভিডিও আসবে, আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইস থাকবে। অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। ভালো থাকবেন আপনারা, আপনাদের সকলকে ঈদ মোবারক জানিয়ে এখানেই শেষ করে দিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।